Good morning friends, এখন বাজে হচ্ছে 8:15। তো এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখানে সবজি কাটতে বসেছি, ওদিকে একদিকে ভাত আর একদিকে ভাজা বসিয়েছি। আজ থেকে শুরু হয়েছে মেয়ের online class, কারণ মেয়েদের গরমে ছুটি হচ্ছে 17 তারিখে পড়বে। তার মধ্যে পাকিস্তান আর ভারতের যুদ্ধের জন্য মানে ওদের যে 27 তারিখ পর্যন্ত school হতো, সেটা বাদবাকি দিন যে কদিন বাকি আছে সে কদিন হচ্ছে online class হবে। তো আজ থেকে শুরু হয়েছে online class, সকাল 7টা থেকে শুরু হয়েছে। এখন যেহেতু অ্যাবাকাস ক্লাস চলছে, অ্যাবাকাস নিয়ে একটু আমাদের গার্জেনদের মধ্যে একটু সমস্যা চলছে বলে আমরা অ্যাবাকাস ক্লাসটা করাচ্ছি না, সেটা তোমাদের অন্য সময় বলে দেবো কেন। আর এখন হচ্ছে যেহেতু প্রায় এখন টিফিন টাইম, অ্যাবাকাস ক্লাসের পর টিফিন টাইম, পাক্কা 1.5 ঘন্টা সময় আছে। মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে আর আমার এই ফোনটার থেকে হচ্ছে ক্লাস হচ্ছে, এই জন্য তোমার সাথে কিছু শেয়ার করতে পারিনি। তো দাঁড়াও আর একটু পরে দেখাচ্ছি, ও ঘুমাচ্ছে দেখাচ্ছি। তো এখানে এই যে সবজি কাটছি, আজকে হবে মাংস, কি মাংস হবে জানি না, দেখা যাক। বাজারে যাবে, কিন্তু হাজব্যান্ডও ঘুমাচ্ছে। বলছি যাও তুমি গিয়ে নিয়ে আসো, তাহলে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। যাচ্ছি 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 করতে করতে ঘুমিয়ে পড়েছে, মেয়েও ঘুমাচ্ছে বাবাও ঘুমাচ্ছে। আর আজকে মাথায় একটু তেল দিয়েছি, অনেক দিন পর মাথায় তেল দিলাম, শ্যাম্পু করবো আজকে। আমার হোমমেড, আমার না আমার বড়দির বানানো হোমমেড অয়েল, শেষের দিকে তো বড়দিকে বলেছে আবার বানিয়ে রাখ, তো বানিয়েছে। এখন দেখা যাক, যেদিন যাবো সেদিন নিয়ে আসবো বাড়িতে বেথুয়াতে। এখানে ভাত মোটামুটি হয়ে গেছে, আর একটু হবে, তারপর ফ্যান ঝরতে দিয়ে দেবো। আর এখানে মাংস হবে আজকে, তোমাদের বললাম। তো মাংস আলুটা ভেজে রাখলাম, দেখা যাক কি মাংস নিয়ে আসে। তো হাজব্যান্ড জাস্ট এক্ষুনি স্নান টান করে বেরোলো। আর এই যে আলু কুন্দ্রি ভাজা কমপ্লিট পেঁয়াজ দিয়ে, চলো তোমাদের দেখাই। আর এই দেখো বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আমি খেলাম, মেয়ে খেলো, আর আমার চিয়া সিডসটা খাওয়া হয়নি, খেতে হবে। কালকের ভাত ছিল দেখো, রাতের বেলায় ঢোকাতেই ভুলে গেছে, এই ভাত নষ্ট হয়ে গেছে, গরম যা পড়েছে নষ্ট হয়ে গেছে, ফ্রিজে রাখতে ভুলে গেছি। আর এই দেখো, এই যে মেয়ে ঘুমাচ্ছে, ওর নাকি online class চলছে, দেখেছো? ড্রেস I card সব পরেছিল, সব খুলেছে, খুলে সাইডে রেখেছে। আমি বলছি খুলতে হবে না, আবার তো তোকে তাড়াহুড়ো করে পড়তে হবে। বললো না আমি ঠিক পরে নেবো। ওইদিকে বই খাতা সব কিছু করে এই যে ঘুমাচ্ছে, দেখেছো? এই বাবান বাবান, এই দেখো কটা বাজে তোমাদের দেখাই। এই দেখো 9টা বাজতে 10 মিনিট বাকি। বাবুরে, সন্তা, ও সন্তা, ক্লাস এই টাইমে তোদের কি টিফিন হয় মামা? হ্যাঁ এ শোনাই শোনাই, হ্যাঁ পচু, তা টিফিন কি খাবি বল? হ্যাঁ পচু, পুচু ঘুম থেকে ওঠো। পুচু আবার তো ক্লাস শুরু হয়ে যাবে, এসো না, ওলে বাবা লে, এসো না এসো না এসো না, তোর না online class চলছে, এই মুখের মধ্যে পা লাগছে। এ এই টাইমে তোদের টিফিন হয় মা? হ্যাঁ টিফিন হয়? তো তুমি টিফিন কি খাবে? তা টিফিনের সময় এক ঘুম দিয়ে নিলি?
এক ঘুম হয়ে গেল। এটা হচ্ছে online class. এ বাবু, তোর নতুন স্কুলের ক্লাস 5-এর প্রথম online class, বল শোনাই। হ্যাঁ হ্যাঁ, এ দেখো আমার মেয়ের গোপ। ও তো ও তো ও তো ও তো ওটো, ড্রেস মেস সব আবার পরে রেডি হও তাড়াতাড়ি। সুড়সুড়ি দেবো তো আমার এই ফোনটা থেকে যেহেতু হচ্ছে, দেখি কালকে আমার পুরনো ফোনের মধ্যে ব্যবস্থা করতে হবে, আজকে নতুন ফোনটা থেকেই হোক। সুড়সুড়ি দেবো? আচ্ছা ঠিক আছে। স্পেশাল সুড়সুড়ি, বাবা সুড়সুড়ির আবার স্পেশাল আছে দেখো। আরও আসতে তাহলে স্পেশাল হবে। ফোকাস নিচ্ছে না, দাঁড়া। ঠিক আছে ঠিক আছে, আমি এর থেকে আসতে দিতে পারবো না, আমার এদিকে আলু পুড়ে গেল। ওঠো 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 ওঠো, টাইম হয়ে গেছে। কটা বাজে? 9:19। নে, স্কার্ট পরবি না? তো মেয়ের একটা এখন online class শেষ হলো 9:30 থেকে 10টা, আবার 10টা থেকে এখনও আবার ম্যাথ হবে। তো এই যে বসে আছে, নিচে স্কার্ট পরেনি। প্রথম পিরিয়ডটা পড়েছিস বল বাবা, প্রথম ক্লাসটায়?
সেকেন্ড।
হ্যাঁ, প্রথম আর সেকেন্ডটায় পড়েছিস, তারপর ব্যাস বলে দেখেছে যে ম্যাম কোনো কিছু দেখছে না, তারপর খুলে ফেলেছে, খুলে ঘুম দিয়েছে। তো এখন হবে ম্যাথ ক্লাস। তো এটা হচ্ছে আমার মেয়ের অনলাইনের ড্রেস। দেখি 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 হবে হবে। আর এদিকে হচ্ছে আমি মাংস করছি, এই দেখো কি হলো। আর এদিকে এই যে মাটন, মাটন এনেছে, মাটন মাটন বললাম মাটন আনতে না, আমি খাবো না। তো আমার হাজবেন্ড বলছে একটা দুটো খেলে কিছু হবে না। আর আমার মেয়ের তো পেটটা অতটা ভালো না, কালকের ভিডিওতে তোমরা দেখেছো। আর আমার হাজবেন্ড বলছে মাটন খেলে পটি টাইট হয়ে যাবে, কোনো ব্যাপার না। আমার হাজবেন্ডের একটা কথা, পেট খারাপ হলে বেশি করে খাও, পেট খারাপ ঠিক হয়ে যাবে। কথাটা সত্যিই তাই, অনেকটা কিন্তু কাজে দেয় জানো তো। অনেকে ভাবে না পেট খারাপ হলে কিছু খাবো না, এই খাবো না ওই খাবো না, কিন্তু না, পেট খারাপ হলে বেশি করে খাও, দেখবে তোমার পেট খারাপ পুরো ঠিক হয়ে যাবে। তো মেয়ের হচ্ছে ক্লাস শেষ হলো, ম্যাথ ক্লাস, এখন হবে হচ্ছে হিন্দি ক্লাস। এটাই হচ্ছে লাস্ট ক্লাস। হিন্দি লিঙ্কটা পাঠাইনি এখনও, ওটা পাঠালে ও জয়েন হয়ে যাবে। তো লাস্ট ক্লাস, লাস্ট ক্লাস, ঠিক আছে। আর এদিকে আমি মশলা কষাচ্ছি মাটনের। মাটন বাবান, মাটন।
ঠিক আছে, এখানে দেখো মাটনটা কষানো হচ্ছে, একদম হালকা মশলা দিয়ে করেছি, কিন্তু কষা কষা করব, ঝোল বেশি করব না। হাজব্যান্ড বললো বেশি ঝোল করতে না, তবে আমার ইচ্ছা ছিল একটু হালকা পাতলা ঝোল করতে, তো বললো না ঝোল ভালো লাগে না কষা কষা করতে। তা একদম লঙ্কার গুঁড়ো দিইনি, জাস্ট দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কার গোলমরিচ দিয়ে মাংসটা করছি, কোনো কালার না, ফ্যাকসা একটা কালার হয়েছে, তবুও ঠিক আছে, এটাই ঠিক আছে বলো। আর আমি এখন খাতা পেন নিয়ে বসেছি, তার কারণ মুদিখানা সদাই নিতে হবে, কি কি আছে না আছে, কি কি নেই সেগুলো এখন দেখবো বসে বসে, তারপর লিখে আজকেই আনতে হবে। অনেক কিছুই বাড়ন্ত, বুঝেছো? তুমি এখানে online class করছো, ও করুক, এটাই হচ্ছে লাস্ট ক্লাস হয়ে গেল। ওকে ভাত খাইয়ে দেবো, ভাত খাইয়ে স্নান টান করবে, তারপর আবার স্যার আসবে পড়াতে। আর এদিকে দেখো মুদিখানার সদাইগুলো সব কৌটোগুলো ফাঁকা ফাঁকা ছিল, সেগুলো সব ঠিকঠাক করলাম। এই বালতির মধ্যে সব এক্সট্রা জিনিসগুলো রাখি, সেগুলো সব ফাঁকা করলাম। আর আজকে তো মুদিখানার সদাইগুলো কিনতেই হবে, তো যখন আনবো তখন আবার ভরে রাখবো। চলো এটা খাওয়া দাওয়া করি। আর একটা আমি কাজ ঘটিয়েছি, এই দেখো আমার চপারটা আজকে পেঁয়াজ চপ করতে গিয়ে গেল, ভালো জিনিসটা পুরো নষ্ট হয়ে গেল হঠাৎ করেই, আর ফেটেও গেছিলো, দেখতে পাচ্ছ ভেঙেও গেছিলো। যাই হোক চলো খাওয়া দাওয়া করি। ও মাটনটা ঠিক ভালো হয়েছে, একটু লবণ লাগবে না, বুঝতে পারছিস না, সেদ্ধ হয়েছে তো, ঠিক আছে। আর এখানে এই দেখো মাটনটা পুরোপুরি রেডি, এক্কেবারে মাইক্রোওভেনের বোলের মধ্যে বেড়ে রেখেছি, দুপুরে যখন খাবো তখন গরম করে নেব। দেখতে পাচ্ছ একদম কাঁচা লঙ্কার। আর এটার মধ্যে একটু রূপার মেয়ের জন্য বেড়ে রেখেছি, রূপার মেয়ের শরীরটা একটু খারাপ, মানে মুখের টেস্ট নেই, ও কিছু খেতে পাচ্ছে না, তাই ভাবলাম যদি একটু কষা কষা করে মাটন যদি একটু খায় তাহলে হয়তো মুখের টেস্টটা একটু চেঞ্জ হবে। তাই রূপাকে ফোন করলাম যে মেয়েকে একটু পাঠা, আর একটু মাটন দিচ্ছি, তো 4 পিস মাটন আর হচ্ছে 1 পিস আলু দিয়ে ওর জন্য আমি কষা কষা বেড়ে রেখেছি। Hello friends, good morning. Next day, কালকে আর কন্টিনিউ ভিডিওটা তোমাদের সাথে করতে পারিনি। আর এখন বাজে হচ্ছে 8:20, মেয়ের ওদিকে online class হচ্ছে। ঘুম থেকে উঠেছি 6:30টার সময়, উঠে তারপর তো বিছনা টিছনা তুললাম, তোলার পরে মেয়ের online class হচ্ছে, ওর সামনে একটু বসেছিলাম। তারপর কি করলাম, কিছু জামা কাপড় কেচে দিলাম, কাচার পরে ঘর টর সব মোছা হয়ে গেছে আজকে। তারপর প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম, তো ভাবলাম না একটু গায়ে জল ঢেলে আসি, তাই জল ঢেলে এখন রান্নাঘরে আসলাম। দেখা যাক কী রান্না করবো। কালকের মাটন আছে কিছু, কয়েক পিস মাটন আছে, ওটা ভাবছি গরম করে এখন আর বের করবো না ফ্রিজ থেকে, যখন খাবে তখন গরম করে আমার হাজব্যান্ড খেয়ে নেবে, মেয়েকেও দেবো না, আমি তো খাবোই না। তো সকালে আজকে ঢেকুর ওপর ঢেকুর উঠছিলো, মাটনের ঢেকুর উঠছিলো। তো আজকে দেখা যাক কী রান্না করব। ভাবছি একটু ডাল ভাজা কিছু করি, একটু সিম্পল লেবু দিয়ে ডলে ভাত খেতে ইচ্ছা করছে। দেখা যাক কি রান্না করি। আর চলো এদিকে মেয়ের online class হচ্ছে, দুটো ক্লাস, হ্যাঁ দুটো ক্লাস হয়ে গেছে, 8:20 বাজে। এরপর হবে ওদের টিফিন টাইম। দেখা যাক মেয়েকে ছাতু দিয়ে দেবো টিফিনে।
ওকে, তাহলে তোমাদের দেখাই। নে কর। তো ফ্রেন্ডস দেখো, রান্নার জোগাড় জান্তি করে চলে এসেছি, অনেকটাই রান্না এগিয়ে গেছে। এখানে ভাত ফুটে গেছে, এখানে করছি হচ্ছে ডাল, মুসুরির ডাল। অনেক দিন পর হচ্ছে আমাদের মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে হচ্ছে। মুসুরির ডাল তো প্রায় প্রতিদিনই খাওয়া হয় ধরো, কিন্তু পেঁয়াজ দিয়ে খুব কম খাওয়া হয়। আর এর মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি, মেয়ে ভাত খাবে, ভাতের মধ্যে আর আজকে দিইনি। তো এখানে ডালটা ফুটে গেলে ডালটা নামিয়ে রাখবো। আর এদিকে গাজর আলু বিট ভাজা করেছি, এর মধ্যে আর পেঁয়াজ দিইনি। আর এখানে হচ্ছে গোটা গোটা পটল আর লম্বা লম্বা করে বড় মোটা মোটা করে আলু কেটে রেখেছি, এটা ভাজাও হয়ে গেছে। তো এটা করব হচ্ছে পোস্ত, জিরে, আদা এসব দিয়ে একটু দুধ দেবো, দুধ দিয়ে করব রান্নাটা। একটু আনকমনভাবে করছি, জানি না কেমন লাগবে খেতে, একটু মাথার থেকে বেরোলো, একটু অন্যরকমভাবে করি।
চলে গেছে। আর মুদিখানার কিছু বাজার কালকে লিস্ট করেছিলাম, সেগুলো হাজব্যান্ড এখন এনে দিল, রাতে আর আনা হয়নি, তার সকালবেলা এনে দিল। কি কি এনেছি সেটা তোমার সাথে শেয়ার করি।
দেখি, আমি তো জানি কি কি এনেছে, তারপরও তোমাদের সাথে শেয়ার করি কি কি। তো এই বিস্কিট, আমি বলেছি তুমি যেই বিস্কিট খাবে চায়ের সাথে সেই বিস্কিট নিয়ে আসবে, ওই আমি যেগুলো আনি সেগুলো খেতে চাই না। তো কলগেট, মুগের ডাল, মুসুর ডাল, সার্ফ ঘরে আছে, এর জন্য এক প্যাকেট এনেছি। চিনি, এটা কি বেসন, বেসনটা একটু বেশি করে আনা হয়েছে কারণ আমাদের প্রচণ্ড পরিমাণে ভাজাভুজো খাওয়া হয়। এখানে হচ্ছে মধু, আমি যেহেতু সকালবেলায় চিয়া সিডসটা খাই তো মধু দিয়ে খাই না, শুধু গরম জল আর লেবু দিয়ে খাই। তো ছোটো থেকে একটা নিয়ে আসা হলো, দেখা যাক খাবো, যদি খেতে পারি তাহলেই ভালো। এখানে আছে জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা, বিস্কিট, আর এখানে ধূপকাঠি, তেল। দাঁড়াও, তো এই যে 4 লিটার তেল, 2 লিটার সাদা তেল, 2 লিটার সর্ষের তেল, বিস্কিট, টুকটাক যেগুলো দরকার ছিল সেগুলো আনা হয়েছে, ঠাকুরের নকুলদানা, ধূপকাঠি এইসব। তো এগুলো এখন গুছিয়ে রাখবো। হলো ফ্রেন্ডদের সাথে গল্প হলো,
আমার মুখে ফেলতে লাগে।
ওই দেখো দেখেছো গল্প করছে ফ্রেন্ডদের সাথে। তো ঠিক আছে চলো, একটু মিউট কর, একটু মিউট কর। ঠিক আছে চলো, তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, কাল থেকে শুরু করেছি, কি কি রান্না করবো না করবো তোমার সাথে শেয়ার করে দিলাম। তো টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগের সাথে। ঠিক আছে চলো, বাই বাই, টাটা, টাটা কর, বাই।